হ্যালো, সবাইকে welcome করছি আজকে একটা কুকিং ব্লগে। আজকে রান্না করতে যাচ্ছি বেলেমাছ, আমার খুবই খুবই প্রিয়। এই যে এটা চিটাঙ্গা ভাষায় বাইল্লা মাছ। তো মাছটা দেখতে যেমন কিউট, খেতেও আমার অনেক ভালো লাগে। এক একজন এক এক রকম করে রান্না করেন জানি, বা আউটসাইডের ফুডে আমি খেয়েছি বেলেমাছ, আমার মন মতো হয়নি। আমি কিভাবে মন মতো রান্না করি সেটাই আজকে শেয়ার করব। হোপ আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার স্টাইলে রান্নাটা শিখতে হলে অবশ্যই পুরোটা ব্লগ আমার সাথে থাকেন। আর আমার রান্নাটা কাদের ভালো লেগেছে সেটা জানাতে ভুলবেন না। তো let's go start cooking.
প্রথমে একটা কথা বলে রাখি, বেলেমাছ পরিষ্কার করতে যদি আপনি একটু ছাই ব্যবহার করেন তাহলে মাছটা খুব সুন্দর মতো পরিষ্কার করা যায়।
এই যে মাথার এই অংশটা আমি কখনোই ফেলি না, অনেকে পুরো মাথাটা ফেলে টেলে খায়, আমার যে এই মাথাটা চিবোতেও অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে ধোয়া ছিল, এটা আমি ফ্রিজিং করে রেখেছি। যারা কাটার পরে রান্না করলে আরো বেশি মজা। ফ্রিজিং করার পরে যখন বরফ ছাড়ালো এই অবস্থা। এভাবে কিন্তু একটু পানি দিয়ে আপনি যদি মাছটা ফ্রিজিং করে রাখেন, মানে এভাবে বক্স দিয়ে, হ্যাঁ বক্স বন্ধ করে যদি রাখেন তাহলে কিন্তু মাছ অনেক ফ্রেশ থাকে। দেখুন কত ফ্রেশ।
আপনাদের দেখার সুবিধার্থে যাতে ভিডিওটা দীর্ঘ না হয় সেজন্য কিছু প্রিপারেশন আমি আগেই করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো তেলে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা ভালো মতো ভেজে নিয়েছি। তারপর অ্যাড করলাম মরিচ, হলুদ, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, তারপর টমেটো, সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে এখন দিলাম কাঁচা মরিচ। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে এই তেলের মধ্যে দিলে পেঁয়াজ পাতা ভেজেও একটা ভালো ফ্লেভার পাওয়া যায়। আর এই ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পুরোটা রান্না কিন্তু আমি করেছি মিডিয়াম থেকে হাই হিটে, একেবারে লো হিট দেওয়াই যাবে না, তাহলে কিন্তু মাছ থেকে পানি বের হয়ে মাছ নরম ভটভটে হয়ে যাবে। চেষ্টা করবেন যে মিডিয়াম থেকে হাই হিটে রান্নাটা করার জন্য। এক এক করে সবগুলো বেলেমাছ দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। মেশানোর সময় কিন্তু এখনই, পরবর্তীতে আর কোনো নাড়ানো চাড়ানো যাবে না, কারণ মাছ ভেঙে যাবে। এই যে আমি এই ফ্লেমে প্রায় 5 মিনিট রাখবো। 5 মিনিট পরে পানিটা টেনে আসলে এবার অ্যাড করব একেবারে ফুটন্ত গরম পানি। 1 কাপ পরিমাণ দিলাম, আমি যতটুকু ঝোল খাবো ততটুকু দিয়েছি, বেশিও না কমও না। এবার যেটা করতে হবে, আপনি কোনো কাঠি বা খুন্তি ইউজ করবেন না, জাস্ট হাঁড়ি বা কড়াইটা দুদিক দিয়ে ধরে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার আবার ঢাকনা দিয়ে আমি 10 মিনিট হাই ফ্লেমে সেদ্ধ করব। আমি বারে বারে চুলার আঁচ দেখানোর কারণ হচ্ছে এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। চুলার আঁচ কমালে কিন্তু কিছুতেই মাছ মজা হবে না বা আস্ত আস্ত থাকবে না। ব্যাস 10 মিনিট পরে আমার রান্না শেষ। খুব সুন্দর লাগছে দেখতে। এখন কিন্তু খেয়ে টেস্ট করার পালা, তাই না? আপনাদের কাদের কাদের রান্নাটা খুব ভালো লেগেছে অবশ্যই জানাবেন।
এই যে আমার বেলেমাছ রান্না খুবই খুবই মজার একটা গন্ধ পাচ্ছি। টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, দেখতে অনেক সুন্দর হয়েছে। কার কার ভালো লেগেছে জানাবেন। আর আপনাদের সামনেই কেমন হয়েছে সেটা প্রমাণ দেওয়ার জন্য আমি সামনেই টেস্ট করব। সাথেই থাকুন। আগে গরম গরম ভাত নিয়ে বসি।
এই যে ভাত নিয়েছি, এখন বেলেমাছ। একটা মাছও কিন্তু ভাঙেনি। কেন ভাঙেনি? কারণ রান্না করার সময় যখন সেদ্ধ হচ্ছিল তখন আমি এটা আর ধরিনি, যার কারণে একটা মাছও ভাঙে নাই। একটুখানি ঝোল নিয়ে নিচ্ছি। এই যে কি ফ্রেশ আর জুসি মাছটা দেখেছেন? কাঁচামরিচ কোথায়? একটু কাঁচামরিচ ভেঙে নেই, দেখি এবার খাই। অনেক ভালো লাগছে। আপনারা হয়তোবা চচ্চড়ি করেন মাছটা ভেজে বা যেটাই করে, কিন্তু আমার এটা বেশি ভালো লাগে। খুবই জুসি, তবে মাছগুলো ভেঙে যাবে না, ঘন্ড হয়ে যাবে না আমার স্টাইলে রান্না বান্না যদি করেন। আর কাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানাবেন।
মাছ ভেঙে যাচ্ছে। আচ্ছা, মাছ এটা।
আমি খেয়ে বলছি আসলে আমারটা অনেক মজা হয়েছে।
Happy birthday to you.
You happy birthday.
To you.
দেখুন কত নরম মাছ, একটুও ভাঙেনি।
মা, পানি দাও, বোতলে পানি দাও।
তো কাদের রেসিপিটা ভালো লেগেছে জানাবেন। Until then, bye bye.